জানি না।
এটি জেল মাছ পরিষ্কার করার পদ্ধতি চলছে। দেখতে দেখতে পরিষ্কার হয়ে যাবে জেল মাছ, পেঁপের পাতা আর সেই বড় বড় জেল মাছ, একদম কালো জকার মতন কালো জিয়েল মাছ কিভাবে সাদা বগের মতন সাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কালো জকার মতন জিয়েল মাছ এখন সাদা বগের মতন হয়ে যাচ্ছে।
আপনার সাথে চাহিদা ওরকম হয়
হুম,
হুম, কোন
জেল মাছ ধরা।
ওইটা আমার
এই যে দেখুন কি সাদা হয়ে যাচ্ছে, বাহ, পাতার কি গুণ গো।
আম্মা বললে হবে তো, হয়তো দেখা আছে ভিডিও ছেড়ে দেবে। তোমার তো কাজ হয়ে বুঝেছো? বললাম পাতার কি গুণ না, দেখো বোর কি হাতের গুণ।
পেঁপের পাতার সাথে এই ভিডিও আবার দেখবে, শিখবে নতুন বউগুলা, তারা নতুন নতুন বিয়ে করে আসছেন, শ্বশুর বাড়ি যেয়ে যদি জেল মাছ পরিষ্কার করতে দেয় তাহলে ঠিক এই প্রসেসিংটা আপনারা করবেন। এই ভিডিওটা শুধুমাত্র নতুন বউদের জন্য। অনেক অল্প বয়সে অনেক মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, তারা আসলে বাবা মা কাজ শেখায় না, কাজ না শিখে বিয়ে করে। এই প্রসেসিংটা দেখে জিয়েল মাছ পরিষ্কার করতে পারবেন, পেঁপের পাতা আর জিয়েল মাছ।
পরিষ্কার নেই। আর তাহলে এক কাজ করবো না, কেটে দেবেন কিন্তু এগুলো পরিষ্কার করে হয় না।
এগুলোকে ধরেন, বড় দেখা যাচ্ছে কারণ
বড় মাছ।
বড় বড়।
হুম।